আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এবার আমি আপনার বসি পাচ্ছি যার মধ্যে মাছ আসে কিছুক্ষণ পর পর, আপনি বসি নেয় না। এখন বাজে আপনার প্রায় আটটা কাছাকাছি সকাল। আমি আসছি আরও অনেক আগে আসছি ফজর নামাজ পড়ে। এখন যখন এ আদার যখন খায় না তখন তো আপনার অনেক সব, সব আদার দিয়ে তো আপনার ট্রাই করতে হয়। এটা হলো আপনার এই যে যে আদারটা আপনার আমি এখন দিব, দেখেন এ আদারটা হইতেছে আপনার পিত আর হলো আপনার লেক্সাস বিস্কিট একটা, এটা দিয়ে এটাকে বানাইছি। দেখেন দেওয়ার পর পর মাছ কীভাবে আসে। আর বসে যদি খায় আল্লাহর রহমতে, তাহলে এই যার মধ্যে একটা মাছ অনেক বড় বড় মাছ। আপনারা হয়তো বা আমি ভিডিওতে দেখাইতে পারি না আপনাদেরকে, কারণ একা একা তো আপনার ভিডিওটা করি, এই জন্য অনেক সময় দেখা যায় কি বসে অন্য অন্য জায়গায় ফালাই, এর বিনিময়ে আপনাদেরকে আমি মানে মাছ মারাটা দেখাইতে পারি না। কিন্তু আমি প্রতিদিন মাছ পাই, কম বেশ প্রতিদিন মাছ পাই, এটা ঠিক একদম আল্লাহ জানেন। কিন্তু আমি সব ভিডিও আমি করে আপনাদের অনেক সময় অনেক পানির মধ্যে যাই, আপনার কিছু উনিশ বিশ মোবাইল হলে পড়ে গেলে নষ্ট হয়ে যাবে। এখন আমি পানির প্রায় কিছু কাছাকাছি, আমি যেখানে বসে আছি এর মধ্যে তুলে পানির উপরেই আছি, বুঝলেন। তারপর মনে করেন রিক্সের উপর আমি মনে করেন আপনাদের ভিডিওটা করে দেখাই। আর আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আমাকে তো আপনারা লাইক শেয়ার কমেন্ট করতেই পারেন। হয়তোবা আমি মানুষ, আমার হয়তোবা ভুল ত্রুটিও হইতে পারে, কারণ কারো আছে ভালো লাগে না, কারো আছে বেশি ভালো লাগে, কিন্তু লাইক দিয়েন, কমেন্ট করেন। কারণ আমি আর চ্যালেঞ্জ যদি একটু মার্কেট পাই অথবা উপরে উঠে, তাহলে তো আপনাদের কোনো লস নাই, বরঞ্চ আপনাদের মাধ্যমে আমি কিছু টাকা ইনকাম করতে পারবো। ভাই যারা আমার ভিডিওটা দেখেন তারা আমায় একটু সাবস্ক্রাইব করেন আর শেয়ার যে লাইক কমেন্ট যা করার কাম আপনি আমাদের আমাকে করে দেন। এ দেখেন মাছ কিন্তু এসে পড়ছে, দেখেন দেখেন মাছ কিন্তু আপনার চারার মধ্যে দেখছেন। এখন যদি বসে যদি না খা তাহলে বলেন এটা আমার দোষ। দেখছেন একদম বসির নিচে মাছ, দেখছেন বসির নিচে মাছগুলো। এটা কিন্তু আপনার বিশাল বড় একটা আপনার বিল। এইসব জায়গার মধ্যে আপনি সারাদিন চার ফেলায়ও কোনো জায়গার মধ্যে মাছ আসে, কোনো জায়গার মধ্যে মাছ আসে না। কেউ আছে সারাদিন বসে থেকে একটা মাছের ঠুকরও পায় না। তাহলে আল্লাহ তাআলার কি আমার কি রহমত, দেখছেন চারা ফালাই কিছুক্ষণ পরে আপনার মাছ আইসা পড়ে, কিন্তু বসে যদি না খাই তো আমার কিছু করার নাই ভাই।
এই জায়গার মধ্যে একটা রুই মাছ আপনার এক কেজি, দেড় কেজি, দুই কেজি পর্যন্ত, আর সরপুঁটি আপনার এক কেজি উপরেও আছে আপনার। আর বড়গুলা তো আপনার এই করেন। আমি যে জায়গায় বসে আছি ঠিক ঠিক তার পিছনের জায়গাটুকুতে আমি একদিন চার কেজি ওজনের আমি গ্রাস কাপ মাছ ধরছি, প্রায় চার কেজি ওজনের। তাহলে মনে করেন আপনার কত বড় বড় মাছ থাকতে পারে এটার ভিতর। বিলের মাছ হলো আপনার ভাগ্যের উপর নির্ভরশীল থাকতে হবে, এটাই চিরন্ত সত্য। এটা মাছটা এসে আবার চলে গেছে। যারা বড় বড় শিকারী তারা তো মনে করেন আপনার বুঝতে পারে ভাই, এই মাছটা যখন মারতেছেন, যখন আপনি চারার মধ্যে আসছে তখন আপনি এই জিনিসটা ব্যবহার করেন, তাহলে মাছটা আপনার খাইতে পারে। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা আমাকে কমেন্ট করে জানেন, ভাই আপনি যে জায়গার মধ্যে বসেন মাছ ঠিকই আসে, কিসের জন্য বসে খায় না, আপনি এই জায়গা এই আচ্ছা এই আদারটা আপনি ব্যবহার করেন, অত ব্যবহার করে দেখতে পারেন মাছ বসি খায় কিনা। যদি না খাই তাহলে আবার আরেকটা পদ্ধতি আপনারা আপনি গ্রহণ করেন, যেহেতু এটা আপনার বিলের মাছ। আমায় যদি আপনারা যদি উপদেশ দেন তাহলে তো আপনাদের লস নাই ভাই। উপদেশ আমায় দেন, আমি যেন ভালোভাবে যেন মাছ ধরতে পারি আর আপনাদেরকে আমি যেন দেখাইতে পারি।
এটা আপনার কি মাছ হইতে পারে? যারা বড় শিকারী তারা তো মাছের এই ফুটকা ছাড়া দেখলেই বলতে পারে এটা এই মাছ হইতে পারে। দেখছেন কীভাবে মাছটা নিচে ফুটকা ছাড়ে তারপর বসে দেখা যাচ্ছে না, চলে গেছে। দেখতে পাচ্ছেন কি বিশাল বড় মাছ হইতে পারে, কিন্তু আপনার বসিটা খাইতেছে না। অথবা এখন না খাক, অথবা এক দুই ঘন্টা পর হয়তো খাইতে পারে। যেহেতু মাছ চারার মধ্যে আসছে, মাছ এখন না পরে খাইতে পারে, এরকম মাছ নাও খাইতে পারে। আমার জন্য আপনারা দোয়া করবেন ভাই, কারণ মাছ মারা তো কত কষ্ট আপনারা জানেন, নেশা যতই হোক। বাস ঠুকর দিতেছে, দেখছেন এই দিন চোখের সামনে লইতেছে। আচ্ছা এটা কি মাছ আল্লাহ জানে, মনে হয় খান মনে ছেড়ে দিছে মাছটা। হুম, আদার খায় ফেলাইছিল। আপনি অনেক লাট তো ওই জায়গার মধ্যে বসে ফেলাইতে গেলে আপনার কষ্ট হয় অনেক। দুটা আদার আস্তে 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 টিপ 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 করে খায় ফেলাইছে দুটা আদারই। মাছ ঠুকর দিয়া আবার ছেড়ে দিছে, মাছ ঠুকর দিয়ে আবার ছেড়ে দিছে।
অনেক বাতাস, আমি যে মধ্যে বসে আছি এতদিন গরমে কোনো কিছু ভালো লাগে নাই, এখন বাতাস। মাছটা আসছে, আসে একটা টুকো দুইটা টুকো দিচ্ছি আপনার, আর সব টুকরে তো আর টান দেওয়া যায় না, অথবা বাসায় দিব অথবা নিয়ে দূর দিব, যে কোনো একটা তো করবো। আর ফিনি ফিনি করে যে টুকর দেয় এটা তো টান দেওয়ার মতন না। মাছটা খেয়ে যাচ্ছে, টুকর দিয়ে দেখছেন মাছটা কিন্তু বাসায় দিছে, দেখেন কি বড় মাছ, দেখছেন? আল্লাহ যদি বাঁচা রাখে তাই তকদিরে কি না কি মিলে। দেখেন দেখেন কি বড় শোল মাছ, এই যে মাছ তো মারলাম, দেখছেন তো চোকারির যে বাসা দিছিল, দেখেন দেখছেন প্রায় এক হাত, এই দেখেন, এই দেখেন, দেখছেন? কারণ তকদির এমন একটা জিনিস, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। দেখেন এটাকে খুব সুস্বাদুভাবে খাবো আজকে আল্লাহর রহমতে। দেখছেন তো এবার একটা শোল মাছ মারলাম কত বড়, আর দেখেন এই চারার মধ্যে দেখেন কি পরিমাণ মাছ আসছে, দেখেন আপনারই কি পরিমাণ মাছ আসছে চারাটার মধ্যে।